ও মা গো মা, আজকে যে আপনাকে লয়ে কই কই যামু আপনারা নিজেরাও কল্পনা করতে পারবেন না, শুধুমাত্র ভিডিওটা দেখতে থাকবেন। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন দিনে নতুন আরও একটি ব্লগিং ভিডিও। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এই তো আমরা চলে আসলাম নিউ মার্কেটে। এখানে এসে হচ্ছে প্রথমে একদমই মেইন ঘের দিয়ে ঢুকলাম। ঢোকার পর হচ্ছে এখানে এই যে আমার মামুনি, তার নজর গেল আবার হচ্ছে এই সুন্দর ব্যান্ডটি। এই ব্যান্ডটি হচ্ছে আবার কান নড়ায়, শীতের জন্য খুবই আরামদায়ক এই ভ্যানটা, নতুন বের হয়েছে সম্ভবত। যাই হোক, আমরা এটি কখনো পরি নেই গো, এখন তারা কত কিছু যে পরে পরক কোনো সমস্যা নাই, কারণ আমরা যখন ছোট আসছিলাম তখন এডি আসছিল না ঠিকই, কিন্তু আমরা তো খেলাধুলা কত কিছু করে আনন্দ পাইছি, তারা তো সেটা পায় না। যাই হোক, সে মার্কেটে আসলে আবার তার নিবিড় নিবিড় চোখগুলো যায় তার খুব পছন্দের কোন জিনিসটা আছে সেদিকে। ভ্যান নেওয়ার পর আবার হচ্ছে হুটি নিয়ে এসছে দুইটা, ওর জন্য একটা, ওর বড় বোনের জন্য একটা। এই যে এই পছন্দের ওভারকোটটা হচ্ছে আমার পছন্দ হয়েছে, তো নিয়ে নিলাম আমার জন্য এই কোটটা। মা গো মা, দামই ছাড়া না, এক রেটের প্রাইস, বলে কি একটা টাকাও কমানো যাবে না। যাই হোক কিনলাম। এরপর এখানে আবার হেজাব কিনা হইতেছে, তো এই যে ওর জন্য আবার একটা হেজাব ভাবি বাছাই গোছাই কইরা তারপর হয়েছে নিল। আর এই পাশে আমার আবার এই হেজাবগুলো দেখে অনেক ভালো লাগছিল। তো এই এখান থেকে একই হেজাবগুলা বাইরে হচ্ছে আড়াইশো টাকা করে, ভিতরে হচ্ছে সাড়ে তিনশো টাকা করে, যার কারণে বাইরে থেকে এই দুইটা হেজাব নেওয়া হয়েছে। ভিতরে দেখলাম, তারপর আবার নিলাম না। এখন আবার এখান থেকে এই যে শাল নেওয়া হবে শীতের জন্য, যেহেতু শীতকাল আসছে, শীতের জন্য কেনাকাটা করবে ভাবি। আর আমি গেছি আমার পাইকারি থ্রি পিস কাপড়ের বিজনেসের জন্য কিনতে। ওমা, মাইয়া আবার বাদ থায় নাই, মাইয়াও আমার লগে লয়ে লইছে। তখন মায়ের পছন্দের আবার যেটা হইতাছে সেটা আবার মায়া টুপ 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 করে লইতে আসে। যাক, লট এই পাশে শেষ হইছে, এখন আমরা চলে যাবো হইছে ওই পাশে। যাই হোক, নিউ মার্কেটের কেনাকাটা শেষ হওয়ার পর আবার একটু ড্রিঙ্ক খাওয়া হইলো। যাই হোক, গলাটা শুকায় আনছিল। তো কেনাকাটা করতে করতেই হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এই যে সন্ধ্যা হয়ে গেছে। আমি আবার এই ওভারব্রিজটা পার হইতেছি, একটু ভিডিও শুট করে নিলাম। তারপর এই পাশে চলে আসলাম, এই যে এখানে ছোট ছোট শাড়ি পাওয়া যায়, তো বুড়ির জন্য দুইটা শাড়ি কিনা হয়েছে। বুড়ির জন্য দুইটা শাড়ি কেনার পর আমরা চলে যাবো হয়েছে আরেক পাশে। আবার ওই পাশে হচ্ছে পাইকারি শাড়ি আর হচ্ছে পাইকারি থ্রি পিস, সেখানে চলে যাব। খুচরা এখান থেকে আবার কিনে নিয়েছিলাম ছোট শাড়িগুলা, এবং হচ্ছে আমার মেয়েও শাড়ি কিনছে, ড্রেস বানাবে, ও হচ্ছে এমনিতে নর্মালের যে শাড়ি আছে সেগুলো কিনছে। তারপর ওই যে আমি যেখানে চলে যাব পাইকারি, সেইখানে যেও সে আবার কি করছে সেটা তো দেখতেই পারবেন। তো দেখুন এখন চলে আসলাম এই যে পাইকারি মার্কেটে। এখানে ঢোকার সময় আবার সিঁড়ির ভিতরে যে ব্লাউজগুলো বেচতেছে, দেখে ভালো লাগছে, তো ভাবিও নিয়ে নিয়েছে, আমিও নিয়ে নিয়েছি। এখন এই যে শাড়ি, এটা হচ্ছে নূর ম্যানশন। তো এইখান থেকে হচ্ছে এখানে তারা পাইকারি সেল করে, কিন্তু খুচরাও নেওয়া যায়। যেহেতু আমি এগো দোকান থেকেই থ্রি পিস নিব, যার কারণে শাড়িগুলো এখন নিয়ে নেওয়া হয়েছে। আসলে শাড়ি আরও বড়দের শাড়ি, ছোটো শাড়ি দুইটা, বড়দের শাড়ি হচ্ছে তিনটা কিনা হয়েছে ওই পাশের মার্কেট থেকে। এখন আবারও শাড়ি কিনবো। আমার মাইয়ার হচ্ছে শাড়ির দিকে এত কুনজর, এটা আর কি কমু, আর বেড়া তো উল্টা ফার্ম দিতেছে, হ্যাঁ এটা ভাল লাগবে, এটা ভাল লাগবে, এখন গছাইতেছে, এখন লগে বাবিরও গছাইতেছে। হ্যাঁ গো হয়েছে গা, এই দুইটা শাড়ি এখানে গছাইছে, মামি ব্যাগ নিয়ে একরকমই নিছে, অবশ্য কালার ভিন্ন। তারপর আমি চলে আসলাম সেই আমার বিজনেসের যে মার্কেট সেখানে। তো এইখানে আইসা হচ্ছে আমি এখন থ্রি পিসের দোকান থেকে থ্রি পিসগুলো বাছাই করে নিচ্ছি। আমি আসলে যেই উদ্দেশ্য করে গেছিলাম যে কম প্রাইসের কিছু থ্রি পিস আনবো, সেই থ্রি পিসগুলো ভালো লাগে না। আমার চোখ আবার হচ্ছে এই ভালোর দিকে যায়। তো আমি ভালো ভালো কিছু থ্রি পিস নিলাম। নেওয়ার পরে ভাবলাম যে এই থ্রি পিসগুলো যেহেতু কেনাকাটা করেই ফেললাম আর নিয়ে আসলাম, তো এখন মেয়েগুই গিফট করে ফেলি। তো বড় মেয়ের জন্য, ছোটো মেয়ের জন্য দিলাম, আর হচ্ছে আমার নিজের জন্য দুইটা নিয়ে এসেছি, আর বাদ বাকিগুলো রেখে দিব বিক্রি করার জন্য। তো সেগুলো আমি আপনাদের দেখাবো। তবে ওই যে শাড়ি ফাগল আবার শাড়িটা খুলছে আগেবারেই, মানে আমি থ্রি পিসগুলো দেখাবো, বিজনেসের থ্রি পিসগুলো। হ্যাঁ আন্দা হ্যাঁ শাড়িটা খুললে দেখতেছে কেমন লাগতেছে দেখেন। এই যে এই শাড়িটা হ্যাঁ নিছে, আমি কইছিলাম যে ওইটা নাও, না ওইটা সে নিব না, এটা নিচ্ছে। যাক পরলে সুন্দর লাগবে, হ্যাঁ আবার শাড়ি পরলে হ্যাঁ সুন্দর লাগে। তারপরে এই যে আমি যে ওভারকোটটা কিনলাম সেটা আবার সে পরে দেখতেছে। আসলে আমি আবার এগুলো পরতে একটু শরম পাইতেছিলাম, মাইয়া আবার আমার পরে দেখাইলো, দেখো কত সুন্দর লাগবে পরলে, হ্যাঁ কি হয়েছে, তুমি কি বুড়ি হয়ে গেছো নাকি? যাক এখন ওই যে আমি যে থ্রি পিসগুলো আনলাম বিক্রি করার জন্য, ও মা গো দুনিয়ার দাম নিচ্ছে, এটি আমি ব্যস্ত আমার একদম ফাটাফাটি বাইরে যাবো গা। সবাই তো বেশি প্রাইসের থ্রি পিস নিতে চায় না। করবো আমার কাছে কাপড় চোপড় বানাইতে আইব বা থ্রি পিস কিনতে আইব, তখন আবার আমার পরনের ডি ভাল লাগে হ্যাঁ গো। তখন আবার ওই আমি যদি বেশি দামি থ্রি পিস পরছি না কম দামি থ্রি পিস পরছি হেডি খোঁজে। তা আমি যেহেতু বেশি দামিটি ডইলাম তখন হেডিও তো লয়ে ফাড়াফাড়ি করবে, এই বিস্কিট কালারটা আমার এই যে এটা। এখন এর লেগে আরও কটা বাড়ায় নিয়েছি যাতে আমার কাস্টমাররা পছন্দ করে হ্যাঁ কাছে আবার পরে বিক্রি করতে পারি। পরে এমন গ্যাসের গ্যাসের আমি যে ফরমু তখন টাকা বেশি হইলেও হেরা হেসম কিনবো। তো এর লেগে হ্যাঁ গো যাওয়ার আমি তো জানি, এর লেগে আবার নিয়ে আসলাম, যাক সমস্যা নাই, তখন হ্যাঁ গো ভালো লাগবো, তখন হ্যাঁ গো দেখা মনে। এখন আমি আগে নিয়ে লই। তো এখন এই যে কালো একটা আছে আর হচ্ছে বেগুনি একটা, আর একটা হচ্ছে কালো, মানে দুইটা কালো কালারের নিয়ে আসছি। তো যাই হোক তিনটা থ্রি পিস আনছি, মাশাল অরিজিনাল ব্র্যান্ডের থ্রি পিস। যাই হোক এই তো এই থ্রি পিস, এই বেগুনিটা ডিসাইড করছি যে আমি বানাবো, আর হচ্ছে ওই কাজ করা একটা বানাবো। আর এই যে এই পাশে যে দেখতেছেন এই থ্রি পিসটা হচ্ছে আমি গিফট করব একজনকে, আমার খুবই কাছের মানুষকে গিফট করব। তো এই জন্য বাছাই গোছাই করতেছি, বাইচ্ছা তার জন্য রেখে দিব। তারপর হচ্ছে এটা তো রাখলাম ওই জন্য। আর ওই যে যা আছে গ্রিন কালার দেখতেছেন, তারপর হচ্ছে মানে হালকা ওই যে পানি কালার আছে, ওগুলো আবার বিক্রি করবে। এই যে গ্রিন কালারটাও বিক্রি করার জন্য। গ্রিন কালারটা কিন্তু বাস্তবে বেশি ভালো লাগে, ক্যামেরার ভিতরে মানে রাতবেলা আমি করছি, আমার ঘরে লাইটিং নেই, এই জন্য ভালো লাগে না। এই থ্রি পিসটাও খুবই সুন্দর দেখুন। এই যে এই থ্রি পিসটাও ভাবতেছিলাম যে যাকে দিব তাকে এটা দিব না ওটা দিব, পরে আর কি ওইটাই ডিসাইড করে রাখলাম। এই থ্রি পিসটাও খুবই সুন্দর, প্রত্যেকটা থ্রি পিস দামি থ্রি পিস, প্রত্যেকটা থ্রি পিস সুন্দর এবং ভালো কোয়ালিটির ভিতরেই আনছি, কারণ ভালো থ্রি পিস যারা বোঝে তারা ভালোটাই নেয়। আবার যারা হচ্ছে দেখা গেছে রাফ ইউজ করবো, যার যার বিবেক অনুযায়ী যে যেরকম পরে সেরকমই নেয়। এই জন্য আমাদের ভালো মন্দ সবটাই রাখতে হয়। আমি এ কথাগুলো এমনিতেই বলি, কারণ আমার কাছ থেকে ভালোগুলোও নেয় মন্দগুলোও নেয়, আর আমি সব রকমেরই রাখি। যাই হোক, এই তো এখানে দুইটা হচ্ছে, একটা হচ্ছে মেয়ে নিয়ে নিয়েছে, একটা হচ্ছে বড় মেয়ের জন্য রাখছে, একটা হচ্ছে আমার জন্য, মানে কাজ করা মা যে তিনটা নিয়ে। এরপর আমি আবার আরেকটা নিলাম বেগুনি কালার, তো হয়ে গেছে আমার চারটা নেওয়া, আরেকটা গিফটের জন্য পাঁচটা। আর এই যে এখানে শাড়িটা, এটা হচ্ছে মেয়ে হচ্ছে ড্রেস তৈরি করব, আমি আপনাদের সাথে সেটা শেয়ার করব। আর এই শাড়িটা আমার এরকম ভাবিও কিনছে, আর হচ্ছে মেয়ে তো আরেকটা কিনলো, শুরুতেই দেখালো যে গ্রাম চেকের, আর এটা আমার জন্য একদমই কম দামি শাড়ি, এটা মানে আমারটা সবচাইতে কম দামি শাড়ি। তারপর হচ্ছে এই যে এইটা কিনা যে আমি কি ঠগাটা ঠকছি, দুধ তুরি বেশি টাকা না একশো টাকা, তাও আমার মাথা দিছে মতন লাগে যে আমি বাঘ, পদই লাগে না। আর এই যে এটা, এই কুর্তিটা হচ্ছে মেয়ে মানে কিনছে, এটা সুন্দরী পরশে মতন অনেক ভালো লাগছে। হ্যাঁ, আবার এর সাথে ম্যাচিং করে করে হয়েছে, আবার চুড়িও সাথে কিনছে। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরেকটি কথা, যদি কেউ আমার কাছ থেকে থ্রি পিস কিনতে চান কমেন্ট করে জানাবেন। আর যারা আমার ভিডিও দেখেন, আশেপাশের যারা আছেন তারা তো আমার ভিডিও দেখে থাকেন, তারা তো আসবেনই, তো তাদেরকে আর নতুন করে দাওয়াত দিলাম না, কারণ তারা তো দেখবো আসবো নিবই। যদি দূরের কেউ ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কাছে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করে দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।